বাইরের থেকে ভিতর দিয়ে বেশি ভালো বোঝা যাচ্ছে গাছের আমগুলো। দেখো একদম দারুণ সুন্দর সুন্দর সব himsagor aam রয়েছে। এখানে সব গাছ থেকে himsagor aam পেড়ে নিয়ে এসছে। এগুলো সব হিমসাগর নাকি?
এই ল্যাংড়া।
ল্যাংড়া? আরে বাবা, ল্যাংড়া তো বিশাল সাইজ হয়েছে। এটা পুরো ল্যাংড়া।
হ্যাঁ, ল্যাংড়া।
বাহ, এই একটা গাছে প্রচুর আম, প্রচুর আম, চারিদিকে শুধু আম গাছ। মানে এত আমের বাগান, মানে গুনে শেষ করা যাবে না। সাইজ করা হয় দাদা?
সাইজ একটাই যায়।
একটাই সাইজ হয়?
হুম।
মানে এইগুলো কি দাগি রাখছেন?
এগুলো।
একদম হাতের নাগালে সব আম রয়েছে, himsagor aam রয়েছে বেশিরভাগই। তো বন্ধুরা, আজকে আমি আবার একটা আমের বাগানে চলে এসেছি। এটা হচ্ছে, এই জায়গাটা কি হয়? এটা শান্তিপুরই?
শান্তিপুর বাইপাস কন্দখোলা।
কন্দ খোলা।
আচ্ছা, গোবিন্দপুর তাহলে আগে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একদম যে বাইপাস রয়েছে, বাইপাসের গায়ে একদম বাগানটা রয়েছে। বিশাল বড় বাগান, দুশোটা গাছ রয়েছে, নিজস্ব বাগান ইনাদের, যাদের সঙ্গে আমি কথা বললাম ইনাদের নিজস্ব বাগান। ল্যাংড়া আম রয়েছে, ফজলি আম রয়েছে, সবই ভিডিওতে দেখালাম। আর কন্ট্যাক্ট নাম্বারও দিলাম। তোমরা যারা আম কিনতে চাও, ব্যবসা করতে চাও, ব্যবসা করতে পারো। এগুলো সব হিমসাগর নাকি?
এই ল্যাংড়া।
ল্যাংড়া? আরে বাবা, ল্যাংড়া তো বিশাল সাইজ হয়েছে। আচ্ছা, এই গায়ে এই দাগ হয়েছে কেন?
অতিরিক্ত বৃষ্টির জন্য।
এর জন্য তো আপনাদের দাম কমে যাবে, দাম কম হয়ে যাবে না?
হ্যাঁ, দাম কমবে।
সব আমেরই মোটামুটি দেখছি দাগ হয়ে গেছে।
কিছু কিছু আম ভালো আছে, এমনি আমটা ভালো আছে।
তাহলে এগুলো কি ওই বাছাই করে বাছাই করে বিক্রি হবে?
হ্যাঁ, বাছাই করে দিই।
হিমসাগর তো এখন হিমসাগর তো চলছে ফুল দামে এখন, আর এই ল্যাংড়াও শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমের সাইজ আমি অনেক জায়গায় ল্যাংড়া দেখেছি, কিন্তু মানে এ তো বিশাল সাইজ রয়েছে। এবার এগুলো জাগে দেওয়া হবে,
না, কাঁচাই চলে যাবে কলকাতা।
কাঁচায় যাবে?
কাঁচা যাবে, জাগেও দেওয়া হয়, জাগেও কিছু চালানো,
আচ্ছা
কলকাতায় চলে যাবে এগুলো।
আচ্ছা, এগুলো কাঁচায় কলকাতায়, কলকাতার থেকেও তাহলে আবার অন্য রাজ্যে যাবে বোধহয়।
হয়তো হবে।
অন্য রাজ্যেও পাঠায়, আবার কলকাতাতে পাকা মালও দেওয়া হয়, মানে জাগের মালও পাঠানো হয়।
এগুলো কি আপনার হাতে গাছ পাকা হিমসাগর রয়েছে, এগুলো কি পাড়া হয়েছে না পড়েছিল?
এই এইগুলো হচ্ছে হিমসাগর, এগুলো গাছ পাকা হিমসাগর। এগুলো এই আম ভাঙতে গিয়ে পড়েছে।
আচ্ছা আচ্ছা, আজকে কি শুধু ল্যাংড়াই ভাঙা হচ্ছে?
ল্যাংড়া চ্যাটার্জি
চ্যাটার্জি বলে একটা আম হয় এখানে ছিল, কিছু আগেই পাঠিয়ে দেওয়া হলো,
আচ্ছা আচ্ছা, চ্যাটার,
গাড়ি লোড হয়ে বেরিয়ে গেল।
গাড়ি লোড হয়ে বেরিয়ে গেল।
আচ্ছা ওটা বেরিয়ে গেল। আর দেখলাম একটা ভ্যান গেল। এই তো চ্যাটার্জি পড়ে রয়েছে। এটা এটা পুরো ল্যাংড়া।
হ্যাঁ, ল্যাংড়া।
বাহ, বেশ ভালো সাইজ রয়েছে। এখানে সব গাছ থেকে himsagor aam পেড়ে নিয়ে এসছে।
এবার এগুলো সব বাছ।
আমাদের ছবি তুলে পাঠাবেন, আমাদের ছবি তুলে আমরা কাজ করছি বাগানে।
হ্যাঁ, একটু বাইরে আসুন।
একটু বলো, কিছু বলো।
আপনারা মোটামুটি কতজন আছেন এখানে কাজ করছেন?
আমরা গোড়া তিরিশ আছি।
গোটা তিরিশ জন।
হুম, আম ভাঙা দিয়ে বাইরে জোন দিয়ে আমরা এখানে দিয়ে
বাবা। আচ্ছা, আপনারা বাগান থেকে ভেঙে আনছেন, আপনাদের এটা কাজ।
এটা কাজ।
এবার এখানে বাছাইয়ের লোক রয়েছে আলাদা, পাড়ার লোকও আলাদা না আপনারাই পারেন?
এরা বাসায় লোক এরা আছে, এরা না, আমরা ভাঙা লোক আলাদা।
আপনারা শুধু বয়ে নিয়ে আসেন, মানে ভ্যানে করে শুধু বয়ে নিয়ে আসেন, ফিক্স।
হ্যাঁ, আমরা যে বাগানে ফিক্সড, আমরা বাগানে ফিক্সড লোক। আর যারা ভাঙে তারা হচ্ছে আসে যায়, আসে যায়, এরকম
আচ্ছা, ভাঙার লোক মানে ভাড়া ভাড়া করতে হয়, ভাড়া করতে হয়।
ভাড়া করতে হয়।
আপনারা এখানে, এটা কি শুধু আমের সিজনের জন্য?
আমাদের ফিক্সড আমের সিজনের জন্য, আম সিজন হয়ে যাবে আমাদের কাজ ছুটি।
আমের সিজনের জন্য আপনাদের কাজ শেষ, আবার যে যা নতুন কাজ ধরতে হবে, তাই তো?
যে যাবে সে কাজ, আমাদের এক মাইনা কাজ, দু মাসের কাজ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কন্ট্রাক্টের কাজ, আম শেষ, আপনাদের কন্ট্রাক্ট শেষ, তাই তো?
কন্ট্রাক্ট কাজ। আম শেষ, আমরা শেষ, শেষ। হ্যাঁ।
ঠিক আছে কাকা, বাগান মানে আপনাদের মিলিত একটা গ্রুপের, তাই তো? মোটামুটি তাও কতগুলো গাছ আছে?
আমার এখানে বেশি নেই, আমার সব মিলিয়ে হয়তো দুশো গাছ আছে।
দুশো। তাও দুশো তো অনেকটা। মানে বাগানটাই আপনার না গাছ কেনা?
না, বাগান জমি সমেত
না, বাগান
আচ্ছা, জমি গাছ সব আপনাদের।
গাছ সমেত সব
এইখানে কতগুলো আছে?
কত হবে?
তাও পঞ্চাশ ষাটটা হবে, চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঁয়তাল্লিশটা মতো হবে।
আর বাকি অন্যান্য জায়গায় আছে কি?
অন্য অন্য জায়গায়।
সব রকম আছে? হিমসাগর, হিমসাগর তো আছেই আছে,
হ্যাঁ, আমাদের মূল চাষই হচ্ছে হিমসাগর।
হিমসাগর।
তাতে কিছু ওই দু চারটে ল্যাংড়া, দুটো হয়তো বোম্বাই, কটা চ্যাটার্জি, এরকম কিছু সেটা।
আচ্ছা, তো
কিন্তু মূল চাষ আমাদের শান্তিপুরের টোটালটাই হিমসাগরের ওপর নির্ভরশীল।
হিমসাগরটাই বেশি, হিমসাগরটাই বেশি দেখা যায়।
হ্যাঁ
তো আপনাদের কি এখন তো আপনারা বলছেন কাঁচা আম চলে যাচ্ছে, এ সব জায়গায় কি শুধু কাঁচাই যাচ্ছে না জাগেও পাঠাচ্ছেন?
হ্যাঁ, আমরা জাগেও পাঠাচ্ছি।
তাহলে আপনাদের এখানে আম কোথায়?
এখান থেকে বাজ করে যেটা ফ্রেশ এক নম্বর বেরোচ্ছে সেটা কাঁচাই চলে যাচ্ছে, আর তারপরে দু নম্বর তিন নম্বর যেটা বেরোচ্ছে সেটা জাগে দেওয়া হচ্ছে, সেটা পাকিয়ে এক নম্বর ওর থেকে যেটা এক নম্বর বেরোচ্ছে সেটা কলকাতায় চলে যাচ্ছে।
আচ্ছা, জাগে আপনাদের মানে আপনারা এখানে তাহলে লোকাল আড়তে দেন না?
তারপরে যে লোকাল, হ্যাঁ, ওই তিন নম্বর মালটা গিয়ে লোকালে দিয়ে
আচ্ছা, তিন নম্বরটা আড়তে আসে। আচ্ছা,
আড়তে তিন নম্বরটা যায়, এই লোকাল আড়তে।
আড়তে দিলে কি দামটা কম হয়?
একটু কমে যায়,
দামটা কমে যায়, আর প্লাস কমিশনও দিতে হচ্ছে।
এখানে কম, হ্যাঁ এখানে কম হয়। এখানে ওই এক নম্বর কোয়ালিটির মালটা এরা পয়সা দিতে পারবে না,
মার্জিনটা অতটা থাকে না, আমাদের মার্জিনটা থাকে না কমিশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই দামটা বাজারে বিক্রি হবে না।
এক নম্বর কোয়ালিটির মালটা এরা পয়সা দিতে লোকালে দিতে পারবে না, কারণ এখানকার মানুষ ওই পয়সা দিয়ে খেতে পারবে।
ওকে, তো মোটামুটি এক নম্বর যে মালটা সেটা কীরকম দাম যাচ্ছে?
এবছর এবছর এক নম্বর পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে,
এক নম্বর পঁচিশ থেকে তিরিশ টাকা। তাহলে আমরা বাজারে যেটা পঁচিশ থেকে তিরিশ দেখছি সেটা কি মাল?
সেটা ওই দু নম্বর তিন নম্বর।
দু নম্বরটা। আচ্ছা, হচ্ছে হিমসাগর।
ওই যে ক্যারেটে সাজানো।
আচ্ছা, এইগুলো সব ক্যারেটে, এটি জাগে দেওয়া হয়েছে?
না না, এ কলকাতায় যাবে।
আচ্ছা, এইভাবেই এগুলো চলে যাবে তাই তো? এখানে কি সাইজ হিসাবে বেছে রাখা হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
না এই র্যান্ডামলি রাখা হয়েছে?
না র্যামডম নাই, এখানে র্যামডম আছে এগুলো।
এগুলো র্যান্ডাম আছে। ক্যারেটে আপনারা সব সাইজ হিসাবে রাখেন তাই তো? বাহ, এগুলো একদম এক নম্বরের, কোনো দাগ নেই। আমি ওখানে দেখে আসলাম ল্যাংড়া পাড়া হচ্ছে, দাগ রয়েছে। এইটা দাগি মাল, এতে দাগি আছে তাই তো?
ওয়াচ করতে হবে।
এগুলো সব বাজ করতে হবে। হালকা হালকা কালারও চলে এসছে। এগুলো সব হিমসাগর রয়েছে।
এগুলো পাকা পাকিন ম্যাচিওর হয়নি কোনো পাকা।
তো এগুলো কি পারবেন? এগুলো তো পারা হবে না, ওগুলো
হ্যাঁ হ্যাঁ, কাল থেকে বাড়াবো।
এইগুলো কালকে ফেরে জাগ দিয়ে দেওয়া হবে, কারণ ওয়েদারের ওপর ওয়েদারের প্রবলেম একটা থাকে।
কালকে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বৃষ্টির ওয়েদার শুরু হয়েছে।
হ্যাঁ, ওয়েদার ভালো না হলে রাখা রাখতাম পাকা আম দিতাম।
আচ্ছা, ওয়েদারের ওপরেও কি জাগের ডিপেন্ড করে?
অনেক কিছু ডিপেন্ড করে ওয়েদারের ওয়েদারের উপর, পাকাটা ডিপেন্ড করে, এবার দাগ ফাগ এইসব সবই ডিপেন্ড করে।
আজকে কি আজকে এদিকে বৃষ্টি হয়নি নাকি?
আজকে আমি কালকে হয়েছিল একবার।
বৃষ্টি হয়নি। আচ্ছা, আমাদের ওদিকে আজ প্রচুর বৃষ্টি হয়েছে। আমি তো ভয়ে ভয়ে আসছিলাম, জানি না ভিডিও হবে কি হবে না।
এই যে ফজলি বলেন না, এই যে এই যে এই
আচ্ছা আচ্ছা, এটা ফজলি আম। আচ্ছা, ওপরের দিকে একটু সাইজ ভালো হয়েছে না? বাহ, ফজলি আম তো আমি সত্যি কথা বলতে মালদার ফজলি আমের কথা শুনেছি, এইটা ফজলি আম তাই তো? একটু নিচের দিকে একটু ছোট ছোট রয়েছে, আরও বড় হবে।
আরো বড় হবে, অনেক বড় সাইজ এগুলো, এক একটা এক কিলোর কাছাকাছি চলে আসে।
এই তো ফজলি আম তাহলে এখনও ম্যাচিওর হয়নি তাই তো?
না, সবার শেষে।
সবার শেষে। এই যে আম রয়েছে এখনও মোটামুটি আরও কতদিন লাগবে এটা ম্যাচিওর হতে?
এই দশ দিন।
এখনো সপ্তাহ এক দু সপ্তাহ দশ দিন এরকম লাগে যাবে।
এক দু সপ্তাহ, এক দু সপ্তাহের মধ্যে ম্যাচিওর হয়ে যাবে।
হ্যাঁ,
মানে যে এক কিলো সাইজ বলছেন, এক কিলো সাইজ হয়ে যাবে এক দু সপ্তাহের মধ্যে?
এর থেকে আরেকটু এ এই যে এইগুলো আর একটু বাড়তে পারে, তাছাড়া সেরকম বাড়বে
এখন এই আর পারবে না, আর পারবে না।
আচ্ছা, মোটামুটি ম্যাক্সিমাম সাইজটা নিয়েই নিয়েছে।
হ্যাঁ, নিয়ে নিয়ে এই যে
আচ্ছা, এক একটা যেরকম অনেকটা, এইটা যেমন এইটা যেমন বিশাল বড় রয়েছে পাশেরটার থেকে যদি কম্পেয়ার করা যায়। আর এখানে একটা রয়েছে অনেক বড়, বাবা। তো ফজলি আমের দাম কীরকম যায়? হিমসাগরের মতনই না বেশি?
হিমসাগর তাই কম যায়।
সেগুলো থেকে কম।
হিমসাগরের থেকে কম যায়, মানে টেস্ট অতটা ভালো হয় না।
টেস্ট অতটা ভালো চলে না ওগুলো।
সাইজ করা হয় দাদা?
সাইজ একটাই যায়।
একটাই সাইজ হয়?
হুম,
মানে এইগুলো কি দাগি রাখছেন?
এগুলো দাগি।
এটা কি দু নম্বর বলবো না তিন নম্বর?
দু নম্বর,
এটা দু নম্বর।
এইটা পুরো এক নম্বর।
আচ্ছা, এই যে এই আমটা একটু দাগ রয়েছে, এটা অসুবিধে নেই?
না, ওইটুকুনি চলবে, এইটুকুনি তো অসুবিধা হবে না।
ওইটুকুনি অসুবিধে নেই।
এইটুকুনি
সাইজ তো বিশাল রয়েছে, এটা চলবে না।
যেমন এটা চলবে না।
আচ্ছা, এটা মোটামুটি জাগে দিলে দুদিনে কালার ভালো চলে আসবে না?
হুম, দুদিনই যাক ওটা।
তাহলে এখানে একটা দাগই হচ্ছে আর একটা ফ্রেশ, ব্যাস আর কিছু না, সাইজের কোনো ব্যাপার নেই, তাই তো?
হুম হুম না,
আপনারা মেনলি দাগটাই বাছছেন। এটাও কি বাইরে যাবে না এটা আপনারা জাগে দেবেন?
এইটা বাইরেও চলে যায়, কলকাতা পান, মেছুয়া কলকাতা
আচ্ছা আচ্ছা। এ কি রোজই আপনাদের এখান থেকে আম যাচ্ছে?
রোজ।
এই এইটা যে প্যাকিং করে রেখেছেন এটা কবে যাবে?
এটা আজকে বিকালে।
ও আজকেই চলে যাবে, তাহলে রোজই যাচ্ছে। হ্যাঁ, শুনলাম ওইদিকে আপনাদের অনেক গাছ রয়েছে, দেখে তো সত্যি লোভ লাগবার মতন বিশাল সাইজ রয়েছে হিমসাগর আমের।
হুম।
আর ভিডিওতেও উনি বললেন এক নম্বর দু নম্বর আমের কথা, তার মানে আমরা বাজারে যে আমটা দেখছি সেটা আমাদের হ্যাঁ দু নম্বর তিন নম্বর উনি বললেন। আর বাছাই হচ্ছে সে আমটাও আমি দেখালাম, একদম ফ্রেশ যে আমটা আমরা বাজারে বড় একটা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
বড় বড় জ্যাম ফ্যাক্টরি।
আপনারও বাগানের মধ্যে পার্টনারশিপ রয়েছে?
না পাটনা না, আমাদের নিজেদের।
আমাদের নিজস্ব সম্পদ।
আচ্ছা, আপনারা সব একই পরিবারের।
হ্যাঁ, একই পরিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবারে আমের ফলন তো মোটামুটি ভালোই হয়েছে, সব আমেরই ফলন ভালোই হয়েছে, তো দাম সেই হিসাবে কীরকম ঠিকঠাক আছে?
হ্যাঁ ভালো। হ্যাঁ,
হ্যাঁ
দাম মানে একটু ফ্ল্যাকচুয়েট মাঝে মাঝে করছে, এই আপ ডাউন করে, আবার ওয়েদারের প্রবলেম।
না মোটামুটি আমি মানে বলতে চাইছি ব্যবসা করে এবারে কিছু লাভ হচ্ছে কি?
হ্যাঁ
লাভ বলতে কি জানেন তো, এবার যেটা বাইরে মাল যাওয়ার কথা ছিল
হ্যাঁ,
হ্যাঁ,
এই যুদ্ধর জন্যই গেল।
বাইরে মানে বাংলাদেশের কথা বলছে।
বাংলাদেশ বলুন বা ও শিলিগুড়ি বলুন, শিলিগুড়ি করিডোর যেটা,
বাংলাদেশ শিলিগুড়ি টিলিগুড়ি মাল যায় না আমাদের,
আচ্ছা,
হ্যাঁ করিডোর ধরে আসাম,
আমাদের মাল তো বেশি যায় শিলিগুড়ি,
তো শিলিগুড়ি যেতে অসুবিধে কোথায়?
অসুবিধা যাচ্ছে না তো।
ওখানে ট্রান্সপোর্টের প্রবলেম করেছে, ওই যেটা সরু জায়গা চিকেন স্নেক যেটাকে বলে, ওখান দিয়ে ওইটা থ্রু হচ্ছে ইয়েতে যায়, ওই আসাম টাসাম এসব সাইডে যায় তো।
হ্যাঁ হ্যাঁ, আসাম
আসাম যায়, মানে গুয়াহাটি আসাম এসব যেসব
হ্যাঁ, তো ওইখানে যাতায়াতটা, হ্যাঁ
আসাম গুয়াহাটি সিকিম ওই সাইডে যায়।
মালগুলো যায় না, এবছরে যায়নি, যার জন্য দাম কম,
হ্যাঁ
সিজনটা এবছর ওটাতেই মার খেলো আর কি,
ওকে। না আপনাদের ম্যাক্সিমাম আমটা বাইরেই চলে যায়,
বাইরে চলে।
বাইরে চলে যায়।
বাইরেই চলে। লোকাল মার্কেটে ওই যেটা বললো কাকা তিন নম্বর আমটা আপনারা লোকাল মার্কেটে দেন, তাই তো? তাহলে সাধারণ মানুষ তো জানতেই পারবে না। আমরা তো লোকাল মার্কেটে দেখছি আম বেশ সুন্দর, পঁচিশ টাকা তিরিশ টাকা আঠাশ টাকা পাইকারি যাচ্ছে, তাহলে এক নম্বর আমটা তো চোখেই দেখতে পাচ্ছি না আমরা।
এক নম্বর আমটা বেশিরভাগ আমাদের শিলিগুড়িতে ওই দিকে যায়।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু এইবার ওই যুদ্ধর জন্যে ওই ওই র মানে ইয়েতেই রব যেটা উঠেছে ওই জন্যে এই অবস্থা, মালই
রব যেটা উঠেছে, যুদ্ধ যুদ্ধ ভাব। হ্যাঁ,
আচ্ছা,
ব্যবসার ক্ষতি।
যাচ্ছে না।
হ্যাঁ,
লোকালে কত মাল খাবে, যার জন্য দাম কম।
লোকালে দাম দিতে পারবে না তো, ওই দামেও পাবে না, আর লোকালে অত নেবেও না।
লোক লোকালে নেবার মতন লোক নেই।
তাই গাছ পাকা আম কি পাওয়া যাবে না সব জাগেই বেরিয়ে যাবে?
না, গাছ পাকাও কিছু পাওয়া যাবে, জাগেও বেরিয়ে যাবে।
গাছ পাকাও পাওয়া যাবে, মানে গাছ পাকা অবধি কি অপেক্ষা কেউ করবে, সেটাই হচ্ছে কথা।
না না, বর্ষা যা রাখা যাবে না,
হ্যাঁ, ওটাই
বর্ষার জন্য আরও এই
বর্ষার জন্য ক্ষতি হবে, যদি
আর রাখা যাবে না,
আর
গরম পড়তো।
মানে দাগ হয়ে যাবে, আম হয়েই যাচ্ছে,
হ্যাঁ দাগ অলরেডি হয়েই যাচ্ছে। এই এই দাগগুলো মোটামুটি আমের গায়ে জল জমে এই দাগটা হয়, তাই তো?
দাগটা হয়।
এর জন্য আমের সৌন্দর্য খারাপ হয়ে যাচ্ছে।
এই দেখুন যে আমার দাগ, খেতে কিন্তু খুব ভালো, কিন্তু এই দাগের প্রবলেম, টেস্টের দিক থেকে একরকম এক নম্বর, কিন্তু এই যে দাগের জন্য লোকে নিতে চাইবে না।
হ্যাঁ দাগ হয়ে, হ্যাঁ টেস্টের দিক থেকে কোনো ইয়ে নেই, কিন্তু দাগের জন্য দাম কম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো বলছি কাকা, আপনাদের তো প্রচুর গাছ, দুশোটা গাছ তো কম নয়, তো আপনারা কি লোকালেও দিচ্ছেন? ধরুন আমার ভিডিও দেখে কেউ কোনো ব্যবসাদার আপনার সঙ্গে থেকে আম কিনতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, লোকালেও দিচ্ছি, হ্যাঁ লোকালে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেবো, দিতে পারবো।
আচ্ছা, একটু ফোন নাম্বার দিতে পারবেন যদি অসুবিধা না হয়, বলুন।
আমি বল
nine two three two three seven one three six eight,
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
Bhuban Das.
আচ্ছা, যে কোনো সময় কল করা যেতে পারে।
হ্যাঁ, যে কোনো
আচ্ছা, এই এই জায়গাটা কী হয়, এটা শান্তিপুরই?
শান্তিপুর বাইপাস কন্দখোলা।
কন্দখোলা।
আচ্ছা, গোবিন্দপুর তাহলে আগে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কন্দখোলা।
এটা কি অন্ধকলা?
আমি বলে দিচ্ছি, আপনি যদি কলকাতার দিক থেকে আসেন, শান্তিপুরের দিকে ঢুকতে কন্দখোলা বললে যে কেউ দেখিয়ে দেবে।
হ্যাঁ, কন্দকলা, এই বাইপাসের ধারে।
কন্দখোলা ধারে রোড সাইডে আমার বাইপাসে দেয়। এছাড়াও আমাদের বাইপাসের ওপাশেও আরও বাগান আছে, ওদিকে আছে।
আচ্ছা, ওদিকেও আছে।
এটা তো আমাদের একটা ছোট ছোট, এটা আমাদের কাছে ছোট, এর থেকে বড় বাগান ওইদিকে আছে।
এটা নিজস্ব বাগান ও এছাড়াও অন্যান্য গাছ ওগুলো সব কেনা কেনা?
না, নিজস্ব, নিজের একদম।
আচ্ছা, নিজস্বই। তাহলে যে দুশো গাছ বলা হলো সবটাই পুরোটাই নিজেদেরই?
হ্যাঁ
হ্যাঁ, নিজেদের।
আচ্ছা, আপনাদের এতই গাছ আর লিস্ট নেওয়ার দরকারই পড়ছে না, তাই তো?
না না।
আচ্ছা আচ্ছা। এই জায়গার গুগল location আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর ট্রেন রুট হচ্ছে কাছের স্টেশন হচ্ছে শান্তিপুর, আর এইটা শান্তিপুর থেকে তোমরা অটো করে আসতে পারবে। আর যদি বাই রোডে আসতে চাও, গুগল location রইল ভিডিও ডেসক্রিপশানে, সেখান থেকে তোমরা ফলো করে ইজিলি চলে আসতে পারো।